আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। আজকে ব্লগটি দুপুর থেকে শুরু করছি। আজকে আমার আম্মার হাতে স্পেশাল একটা শুটকি তরকারি আম্মা কিন্তু অলরেডি রান্না করে ফেলেছে। আমি এসে আসলে পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাতে পারি নাই, বাট আমার আম্মার হাতের এই শুটকি তরকারি, বেগুন শুটকি আমার এত ভালো লাগে খেতে, খুবই মজা হয়। আমার তো অনেক পছন্দ। আপনি মাছ মাংস সব কিছু দিবেন, বাট আমি ওইটা টাচ করব না। এই শুটকি তরকারিটা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, বাট এখন মাঝে মধ্যে সামনে থাকা সত্ত্বেও খাই না, কারণ ভাত খাওয়াটা কমিয়ে দিয়েছি। তারপরে যে অল্প করে এখানে নিয়েছি, এই যে দেখেন এখানে বিচিওয়ালা সিমের একটা সবজি ছিল আর হচ্ছে শুটকি তরকারি, দুইটাই নিয়েছি। দুইটাই আমার অনেক পছন্দের একটা খাবার। আসলে কে কে আমার মতো শুটকি লাভার আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার আসলে এইটা দেখে জিভে জল চলে এসেছে, কখন খাবো কখন খাবো। তাই গরম গরম ভাত আর হচ্ছে বেগুন শুটকি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, সাথেই থাকবেন। আসলে শুটকি তরকারিটা বেগুন বলেন সিম বলেন সব কিছু দিয়ে রান্না করলে আমার মনে হয় অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখেন বাসায় একটি নতুন সদস্যের আগমন। এই বিড়ালটাকে দেখে আমার এতটাই ভালো লেগেছে। আসলে সব বিড়াল এত সুন্দর হয় না, বাট আপনারা একটু খেয়াল করে দেখেন বিড়ালটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমার তো অনেক ভালো লাগতেছিল। এটা হচ্ছে আমার বোনের মেয়ে আর ছেলে নিয়ে এসেছে বাসায়, ওকে কোথায় জানি পেয়েছে, বাসায় নিয়ে এসেছে, বাসার উঠানে এনে ছেড়ে দিয়েছে, ও হাঁটতেছিল। আসলে বিড়াল জিনিস অনেক আদরের হয়, কিন্তু আমি আসলে ওরকমভাবে বিড়াল টাচ করতে পারি না, আমার সুড়সুড়ি লাগে। বাট আমার বোনের মেয়ে তাসনিম, ও সবসময় কুলে নিয়ে থাকতে অনেক পছন্দ করে, কিন্তু ওর মা ওকে অনেক বকাবকি করে এই ভয়ে এখানে নিয়ে চলে এসেছে। দেখাচ্ছিল যে আন্টি দেখো এটাকে পালবো। বাসার উঠানে এনে ছেড়ে দিয়েছি, সে তার নিজের মতো করে হাঁটতেছিল। আসলে বাচ্চাটা খুবই ছোট, আসলে এটা আমরা পালতে পারবো কি না ওইটার সম্পর্কে খুবই মানে ই লাগতেছিল যে এটা কি বাঁচবে কি বাঁচবে না, ওইটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। বাট তারপরও ট্রাই করব দেখি বাঁচে কি না। এই বিড়ালটা কিন্তু কথা শুনতেছিল, আমরা কথা বলতেছিলাম, সে ফাঁকে ফাঁকে আমাদের সাথে কথা বলছিল। আহ ওইভাবে ডাকতেছিলাম, সে সাড়া দিচ্ছিল। খুবই ছোট, খুবই ছোট, একদম কিউট একটা বাচ্চা।
আসলে সাদা আর কালো কম্বিনেশনে খুবই ভালো লাগছিল। আর এই যে দেখেন পায়ে মাথার মধ্যে এটা মেহেদি কালার, এটা মেবি কেউ দিয়ে দিয়েছে, এটা কিন্তু তার নিজের শরীরের কালার না, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই সাইড দিয়ে আসে দেখেন সে কিন্তু ওই যে ছোট ছোট পোকা ধরার চেষ্টা করতেছিল, আসলে অনেক ক্ষুধা। তাকে কিন্তু অলরেডি দুধ গরম করে খাওয়ানো হয়েছে, তখন একটু দুর্বল ছিল, খাওয়ানোর পর সে কিন্তু খুবই সবল হয়ে গিয়েছে, হাঁটতেছে। আর এই সাইড দিয়ে যে তাসনিম, তার যাতে ঠান্ডা না লাগে এর জন্য ব্যবস্থা করতেছিল কিভাবে তাকে সুন্দরভাবে রাখা যায়। এই যে আমার বড় ভাবি একটা ড্রেস দিয়েছে ফাতিয়া মনির, এটা পরানো যায় কিনা ঠান্ডা থেকে, বাট সে এটার ভিতরে থাকতে চাচ্ছে না। বাচ্চাটা কিন্তু আসলে অনেক কিউট, সে কিন্তু কাপড়ের মধ্যে থাকতেই চাচ্ছে না। তারপর আমরা সবাই চেষ্টা করছি তাকে একটু আরাম, একটু গরম দেওয়ার জন্য। তাসনিম তো তাকে পারছে মানে না পারতে একদম মানে বুকের মধ্যে জড়িয়ে নিচ্ছে। সে সবসময় আর রাস্তায় যদি কোনো বিড়ালও দেখে সেটা পোষ না মারলেও তার কাছে পোষ মেনে যায়। সে এমনভাবে আদর করে সিস্টেম বুঝে গিয়েছে যে বিড়ালদেরকে কিভাবে কি করতে হয়। সে কিন্তু খুবই বিড়াল লাভার একটা মেয়ে, এর জন্য তাকে অনেক বকা শুনতে হয়। এর আগের ভিডিওতে হয়তো বা আমি বলেছি, সে কিন্তু অলরেডি বিড়ালের কামড় হাতে খামচিতে অলরেডি দুইবার ভ্যাকসিন দিয়েছে। আর সব কিছু কমপ্লিট করে এই যে দেখেন আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এখানে মিষ্টি আলু সেদ্ধ দিয়েছি খুবই অল্প গ্যাসে। কিভাবে দেখেন সিস্টেমটা, গ্যাস নাই। তারপর আম্মা এখানে পানির মধ্যে আলু দিয়ে একদম ঢাকনা দিয়ে একটা বড় ইট দিয়ে দিয়েছে। দেখেন সেদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। চুলাতে কিন্তু আসলে একদমই গ্যাস নাই, একদম অল্প আঁচে আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। আশা করি আজকে ব্লগটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, আপনাদের সাপোর্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।